Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. আজকে আমরা আবার খেলতে যাচ্ছি Granny 3 রিমেক। আর এর আগে কিন্তু আমরা Granny 3 রিমেকের পার্ট 1 খেলেছিলাম, আর আজকে হচ্ছে Granny 3 রিমেকের পার্ট 2। ভাই কাহিনী হইতেছে এই Granny গ্র্যান্ডপা ভাই দুজনে কিন্তু ভাই চুরি করা শিখালাইছে ভাই। এরা দুজন মিলে নানের বাসা থেকে গিয়া নাকি নানের ভাই বেলুন চুরি করে নিয়ে এসে পড়ছে। এর আগের পার্টের মধ্যে কিন্তু আমরা ভাই এটাই দেখছিলাম না, মানে Granny গ্র্যান্ডপার এই বাড়ির মধ্যে কিন্তু ভাই নানের বেলুন কিন্তু অলরেডি আছে। আমি ভাই যদিও ভাই বেলুনটা উদ্ধার করতে পারি নাই, আর ওইদিকে ভাই নানা আমারে কয়ে দিছে যদি বেলুন টেলুন না নিয়ে যদি নানের বাসার মধ্যে যাই, নানে তোমার ডান মানে হাতুড়িতে বাড়িতে একদম আড্ডি কুটি ভেঙ্গা লেবো ভাই। তো চলো ভাই আজকে আমরা ভাই Granny গ্র্যান্ডপার বাসার মধ্যে আবার এসে পড়ছি। এই বেলুন আজকে আমরা ভাই এখান থেকে যেভাবে হোক উদ্ধার করে নানের বাসার মধ্যে যাবো। চলো ভাই let's play game শুরু করা যায়। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর আজকে ভাই আমরা যেভাবে হোক এই বাড়ি থেকে ভাই যে নানের যে বেলুন আছে না, বেলুন লইয়ে ভাগবো ভাই। আর প্রথমে ভাই এখান থেকে আমি লক পিক পেয়ে গেছি। লক পিক দিয়ে আমার কি করতে ভাই, গুতায় গুতায় ভাই দরজা খুলতে হইবো ভাই। এটা কোন ধরনের কাহিনী গুলো আমি বুঝলাম না ভাই। চলো সমস্যা নাই, লক পিকটা গুতায় মুতায় ভাই দরজা মরজা খুললে আগে বাড়িটা ভালো করে চেক করে এলাম। আর আজকে আমি একদম ঠান্ডা মাথায় আস্তে ধীরে খেলবো, ঠিক আছে? একবারও মরা যাবো না। এখানে কোনো কিছু আমার চোখে মুখে পড়তেছে না। চলো আমরা অন্যদিকে যাই। এদিকে তো কোনো কিছু নাই, পরে এদিক দিয়ে আসবো না। আর এইদিকে তোমার এটা খুলতে ক্রোবার লাগবে। আর উপরে কেন শুরু করে দিছে 1 2 2 2 I can see go গাড়ি সি খেলমু, তুমি লগে খেলমু। আর এইটা হইছে ভাই দেখছো, এটা ভাই মানে ড্রেসটই করতে হবে। এটা আমরা গত ম্যাচের মধ্যে দেখছিলাম। এইখানে সম্ভবত ডাইনামাইট লাগাইয়া এই জায়গাটার মধ্যে ডিস্ট্রয় করে এখানে হয়তো বা কোনো কিছু একটা আছে। এটা গত পার্টের মধ্যে আমরা দেখি না, এই পার্টের মধ্যে আমরা এটা দেখবো এটা কি আছে না আছে। আর এদিকে গেলেই তো ভাই রোবটটা চিল্লাচিল্লি শুরু করবো, মানে চিল্লাচিল্লি করলে কিছু করার নাই। চল আমরা যাইতেই ওই দিক দিয়া। হ্যালো রোবট, ভালো আছুনি? দরজা খুল, দরজা খুল ভাই। এদিকে ঢুকলে টং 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 করবো আমি 100% শিওর, ঠিক আছে? টং টং করুক সমস্যা নাই। আর এখানে আমরা ভাই ফিউজ পাই গেছি। আর প্রত্যেকটা আইটেম ভাই ইম্পর্টেন্ট, কারণ ভাই এই গেমের মধ্যে কোন জায়গার মধ্যে কি আছে আমি নিজেও জানি না। আর এখানে আমরা একটা, এই এটা কি রে ভাই, একটা ফ্ল্যাশ লাইট পাইছি দেখো, আলট্রা ভায়োলেট ফ্ল্যাশ লাইট। আচ্ছা ভাই এটা কি ফ্ল্যাশ লাইট আমি বুঝি না, তবে সব ফ্ল্যাশ লাইট ম্যাচটা যা আছে সবকিছু আমরা লয়ে যাবো, ঠিক আছে? কোন ওরে ভাই এইখানে ভাই আমরা ইও পেয়ে গেছি দেখছো, গ্যাস সিলিন্ডারও পেয়ে গেছি। বা আমার তো কপাল আজকে বেশি বালা ভাই। দাঁড়া দাঁড়া সবকিছু আমরা বাইরে ড্রপ দিই, ঠিক আছে? এই গ্যাস সিলিন্ডার ম্যাচ সিলিন্ডার যা আছে সব আমরা এই যে বাইরে ড্রপ দিব। আরে ভাই গ্যাস সিলিন্ডার নিয়ে না ব্লাস্ট হইস না, ব্লাস্ট হইস না, ব্লাস্ট হইলে আমার লুয়ে উঠে মরবো ভাই। আর এখান থেকে আমরা একটা টর্চ লাইট পাইছি, এইটা হচ্ছে তোমার আলট্রা ভাই কি ফ্ল্যাশ মারে গো বাবার। এদিকে আমরা বেশি করে আওয়াজ করি তাহলে জ্ঞানী জ্ঞান পেয়ে এদিকে এসে পড়বো, তাহলে রাস্তা খালি হয়ে যাবে, আমরা যাবো গা। ভাই টর্চ লাইট হাতে লইলে দেখো ভাই কি যেন পিঙ্ক কালার একটা লাইট বেরিতেছে। আমি জানি না এই টর্চ লাইট দিয়ে কি করবো, টর্চ লাইট আমরা না ফালাই দিই, ঠিক আছে? সবকিছু ফালাই দিচ্ছি। আর জ্ঞানী জ্ঞান পা আমার মন এ নিয়ে আছে বুঝছো, আমার যেটা মন হইতাছে কি যে গান কইতাছে, উরে ভাই উইতে তো গান পা জ্ঞানী দাঁড়াই লুইছি কেন? তারা ভাই হেরা এনতে যাক, তারপরে এনতে বাইরে মো, ঠিক আছে? আজকে একদম ঠান্ডা মাথায় সাবধানে খেলতে হইব, মরণ যাইতো না ভাই। আমাদের যে বেলুন আছে না, বেলুন উড়াইতে তোমার এই সিলিন্ডারটা লাগবে। সিলিন্ডার পাই গেছি একটা। আর গত ম্যাচের মধ্যে আমরা একটা পাইছিলাম লাল কালার সিলিন্ডার, আজকে আমরা পাইছি একটু গ্রে কালার সিলিন্ডার। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সিলিন্ডারটা লই প্রথমে উপরে যাবো, ঠিক আছে? আর এখানে ফিউজ আছে, আর এই যে টর্চ লাইট আছে, এটা একটু পরে নিতেছি এখান থেকে। জ্ঞানপা তুমি কি গেছো গা?
সম্ভবত গেছে গা ভাই। চলো এনে ভাই সিলিন্ডার লইয়া লিছি আমরা হাতের মধ্যে, এক দূরদন উপরে যাবো গা, Granny তো সামনে আছে, ধীরে সুস্থে যাইতে হইব, ঠিক আছে? আজকে ভাই ডাইনামাইট ফাটাই এটা উড়াই দিতে হইব, দেখতে হইব যে এটার ভিতরে কি আছে। এটা ভাই একটা নতুন জায়গা ভাই, এটা ডাইনামাইট টাইনামাইট দিয়ে এটা ডিস্ট্রয় করতে হইব, ঠিক আছে? একটু পরে কিরে এদিকে পানির আওয়াজ শুনতাছি না ভাই, বুঝতারি না ভাই কোন জায়গার মধ্যে কি বানায় রাখছে ভাই, এই ম্যাপের মধ্যে অনেক কিছু আছে ভাই। আগে চলো সামনে যাই, অনেক দেখতে হইব এটার ভিতরে। দাঁড়াও এটা খুলে দেখলে ভাই সব গেট মেট যা আছে সবকিছু খুলে দেওয়া যাবো, বুঝছো? কোনো গেটই লাগাই দেওয়া যেত না, সব খুলে রাউন্ড রাখবো। এটা খুলতে সিম সিম, এটার মধ্যে কোনো কিছু না, এটার মধ্যে শুধু একটা কঙ্কাল আছে, ঠিক আছে? এটা হচ্ছে বিপদের সঙ্গী, জ্ঞানী জ্ঞান বা ধরে নিয়ে দিলে এটার ভিতরে পলাই যাবো গা। চলো এখন ঠান্ডা মাথায় উপরে যাইতে হইব। আর আমার যেটা মনে হয় বুঝছো, টর্চ লাইট গুলা দিয়ে এনে মনে হয় আমার টিপটাপ দিতে হইব, যেটা মনে হয় ওই যে জ্ঞানী জ্ঞান পা যে কুতকুত খেলা লেগে যে ঘর রাখছে না, এখানে তোমার সম্ভবত টর্চ লাইট গুলা দিয়ে ক্লিক করতে হইব, মানে লাইটটা এনে দিলে সম্ভবত কিছু একটা দেখাইবো। আমি শিওর না, তবে আমরা পরে এক্সপেরিমেন্ট করে দেখবো না আসলে কি ঠিকঠাক হয় কিনা। জ্ঞানী জ্ঞান পা তোমরা কেন আসো বাবু, এনে থাইকো না, কুত্তায় কামড় দিব, সরো। আস্তে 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 ভাই ভিতরে আছে মনে ভাই, আল্লাহ গো ভিতর থেকে বাইরে হয় ভাই। যাক আমি দৌড়তে যাই ভাই, আমি এলাকাতে থাকতাম না ভাই, আমি এলাকার মধ্যেই থাকতাম না, একদম বাইরে ভাই, একদম বাইরে, এক দূরটা বাইরে পড়ছি ভাই। অনেক যে গ্যাস সিলিন্ডার যেন লাগবে, উজু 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 ভাই জ্ঞানী যে আমরা দৌড়ে যাইতেছে তো ভাই। ওকে ভাই ঠিক আছে, তুমি ওই দিক দিয়ে যাও, কোনো সমস্যা নাই। এটার ভিতরে কি আছে? এটার মধ্যে টেডি বিয়ার আছে, ঠিক আছে? স্ল্যান্ডিনার টেডি বিয়ার আমরা পেয়ে গেছি, এটা আমরা দিয়ে দিব স্ল্যান্ডিনারে, তাই স্ল্যান্ডিনা হয়তো আমরা কিছু একটা দিব। আর এখান থেকে আমরা পাথর মাত্র কুড়ায় রাখি ভাই, যখন আমরা ওই যে স্টান গানটা পাবো না, স্টান গান দিয়ে একদম মাথা মতো ফাটাইলাম। হ্যাঁ আইসিইউ, তুমি মিথ্যা কথা কও খালি, আইসিইউ আইসিইউ। এখন আমরা যেটা করবো, দাঁড়াও, আর কোনো স্টান, আর কোনো পাথর পুত্তর আশেপাশে দেখতেছি না। এই হচ্ছে তোমার বেলুনের রাস্তা, এখানে আমরা ভাই এটা ড্রপ দিব, ঠিক আছে? সিলিন্ডার তুমি হারাইও না, একে এদিক দিয়ে গিয়ে সিলিন্ডারটা দিয়ে ভাই ভাই গড়ে আনি পানির মধ্যে পুরো জায়গা পরে আরেক কাহিনী হয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে ড্রপ দাও, ঠিক আছে ঠিক আছে, হারাইস না ভাই, ঠিক আছে, এনেই থাকবি ভাই। ওনে ফালাই দিছি, যদি ভাই পড়ে যেত তো এই টুক টুক টুক, ওরে জ্ঞানী আইতাছে ভাই, দাঁড়াও, এটা কি জানে ভাই, এটা পোস্টার মুস্টার পাইছি ভাই, পোস্টার মুস্টার সব লইয়া রে ভাই, দৌড় দে দৌড় দে। এলাকার মধ্যে থাউন যেত না, আমার স্টান গানটা খুব তাড়াতাড়ি লইতে হইব, তাহলে জ্ঞান পারসা মানে বন্দুক আমার হাতে আয় পড়বো, তারপর তো একদম উড়া দৌড়া মারামারি চলবো ভাই, ঠিক আছে? এদিকে দরজা খোলা, আমরা কি এদিকে ঢুকবো? অনে চলো ঢুই ভাই, যা করে আল্লাহ ভাই দেখি ভাই, অনে এটা খুলে দেখবো, তারপর দরজাটা লাগাই দিই, তাহলে জ্ঞানী আর ঢুকতে পারতো না। ওই জ্ঞানী ভিতরে ঢুকো না, কুত্তা কামড় দিব, সরো। তারও দেখালো এদিকে অনেক কিছু আছে, ওই যে ভাই এইখানেও ভাই একটা বড় একটা সার্কেল আছে, এই সার্কেল গুলো দেখতে হইবো, এটার মধ্যে কোনো কিছু আছে কিনা। ওকে জ্ঞানী ভাই সব বাইরে আছে ভাই, হ্যাঁ কে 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 করতেছে জ্ঞানী, দেখছো? আগে সমস্যা তুই কে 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 কর, এটার মধ্যে কোনো কিছু নাই। ওকে আমি একটু ঠান্ডা মাথায় যাই, ঠিক আছে? জ্ঞানী যদি দেখ গেল পর আরেক কাহিনী হয়ে যাবো গা। ওই যে ওইদিকে ভাই ওয়াইফ মানে জ্ঞান পা আবার ওয়াইফে ডাকে, ওয়াইফ তুমি কই আছো, আমি এদিকে আছি। জ্ঞান ফ গান ক। দাঁড়া ভাই লাগাই দাও ভাই, দরজা মরজা এটি খুললা দাও, ঠিক আছে? আর এখন এইখানে ড্রয়ার গুলো দেখতে হইবো, এগুলোর মধ্যে কোনো কিছু আছে কিনা। প্লিজ আমার এই ইয়া দিয়া দাও, কি জানে কয় ওপেন কি যা খুলে না, ওপেন কিটা দিয়া দাও না, কিছু দিছে না এটার ভিতরে, না এটার ভিতরে কোনো কিছু নাই, সব খালি একদম ফকফকা আমার কপালের মতো, ঠিক আছে? এবার আমার এদিকে যাইতে হইব, এদিকে কাউকে হাঁটতাছে, ওই জ্ঞান পার বাচ্চা কুত্তা কামড় দিব না, এনে কেউ নাই, ঠিক আছে? এখন ওপেন কি প্লিজ, ওপেন কি দিছে না, দিছে না, দিত না তো, ওপেন কি দিত না তো, দিলে তো আমি বাইরে মারি লাইতাম না। চলো এবার ঠান্ডা মাথায় যাইতে হইব।
জ্ঞানপা, এই যে জ্ঞানী কার জন্য হাঁটার সাউন্ড পাইতেছি ভাই, ডান দিক উঁচু উঁচু জ্ঞানপার বাচ্চা ভাই এদিক দিয়ে আছে ভাই, সাবধানে খেলতে হইব, কোনো তাড়াহুড়া করুন যেত না, একদম রিল্যাক্সে খেলতে হইব। এরা এলাকা ছাড়লে এরপর আমি এনতে যাবো, কোনো সমস্যা নাই ভাই। জ্ঞানী সাউন্ড পাইতেছি ভাই, সামনে জ্ঞানী সাউন্ড পাইতেছি। জ্ঞানী তুই এলাকা ছাড়, এরপর আমি যাবো এন্দা, কোনো সমস্যা নাই। ওকে ওকে ঠিক আছে, আশেপাশে কাউরে দেখতাছি না, বাইরে আসস তুই ভাই? না তুই বাইরেও নাই, ঠিক আছে। তো সাবাস, ঈদ মুবারক। এটার ভিতরে কিছু, এটার ভিতরে এইখানে আমরা অ্যাক্সেলারেটর পাইছি, আমরা অ্যাক্সেলারেটর লাগতো না কারণ আমরা ট্রেন স্কিপ করবো না। ওরে ভাই আলিটা করতে গেছে, আরে ভাই আরে ভাই আরে ভাই তুই করতে গেছস? ও মামা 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 স্লেন্ডার তাই ওই তাইরেনারে বন্ধুরা রে মাকড়সারে কেডা জানে গুলি করে মাইনা লাইছে ভাই, আমি বুঝলাম না। এ আবার আইতাছে, ওরে ভাই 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 ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ভাই, এই মাকড়সা করতে গেছে ভাই। ওরে ভাই এমনি পারি নেবে মাকড়সা মুকড়সা করতে গেছে। আরে ভাই কি শুরু করছস ভাই, ইয়ার মধ্যে কি জানে কয় পুকুরের মধ্যে তোমার এই যে কুমির ছাইরা দিছে, কুমিরও তাইরে নেরে বন্ধুর করে লাফায় লাফায় আইতাছে, ভিতরে তোমার মাকড়সা মুকড়সা কি রে কেলমু কেমনে? আরে বাচ্চা পোলাপানের কি জানমান সব লই লেবি নাকি, ঘরের মধ্যে মাকড়সা ঢুকাই দিছে, কি রে কি রে কি রে কেমনে গেল? ওরে ভাই জ্ঞানের বাচ্চা, ঠিক আছে যা যা তুই যা রে জ্ঞানের ঘরে, জ্ঞানী মাকড়সা মুকড়সা সব দিয়ে ঢুকাই দিছিস, আমি খেলমু কেমনে নে? ওকে ঠিক আছে মাকড়সা, ওরে ভাই also I also see you, I also see you, তুই ভাই তুই পাই দিয়া ঘরের মধ্যে মাকড়সা ঢুকাই দিছে ভাই, কেমনে খেলমু অনে? ভাই ভাই আমার মাথা মুথা ঘুরাইতেছে ভাই, আমি অনেক কেমনে কি করবো আমি কোনো কিছু বুঝতেছি না ভাই, ঘরের মধ্যে মাকড়সা ঢুকাই দিছে ভাই। আল্লাহ গো আল্লাহ, ঠান্ডা মাথায় খেলো, ঠান্ডা মাথায় খেলো ভাই। এটা কি রে ভাই? ওয়েপেন কি, ওয়েপেন কি, ওয়েপেন কি লাগবো ভাই? ওয়েপেন কি ল হাতের মধ্যে, ওকে। আরে ওয়েপেন কুড়ে না কেলিগা, আরে কি তার সাতার মাথা, ওয়েপেন কি, ওয়েপেন কি? ওকে ওয়েপেন কো ল ভাই ল, লয়ে দুতলা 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 দূর মার, আরে এলাকার মধ্যে থাউন লাগতো না। আরে আর গুলি করিস ভাই, গুলি করিস কোথা কামড় দিব সর। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাকড়সা মাকড়সা মুকড়সা সব ঢুকাই দিছে। স্টান ল আয় আয় কেমন কেমন যুদ্ধ কর মতো লাগে মার, তোর মাথার মধ্যে একটা গুলি মার। তো বন্দুক দে, বন্দুক দে বেটা, বন্দুক লো ভাই, বন্দুক লো, ঠিক আছে ভাই। এবার কেডাইবি জ্ঞানী ম্যানি যা আছে সব। আরে ভাই রে ভাই ভাই না না কোন দিল আমার মাইরা ভাই, একটু লাইকা ভাই রে ভাই, কোন রকমে মারছি ভাই, ঠিক আছে। অনেক ওই ওই তারে ওই যে মাকড়সারে গাইবো নে, মাকড়সার বাচ্চা আইবি আইলে কি করবো ভাই, বন্দুক এমন নাই, এমুলো এমুলো ভাই, মাকড়সা মুকড়সা সব ঢুকে দিছে গেমের মধ্যে, কি রে ওইটা কোন ধরনের কাহিনী কোন রে ভাই আমি বুঝতেছি না। তারা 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 এক কাম করি, ম্যাচ বক্স পাইছি না, তারা ম্যাচ বক্সের কামটাকে করে লাই, ঠিক আছে। ও ম্যাচ বক্সের কাম আমরা কেমনে করবো ভাই? আচ্ছা যা পামু সব এক কাম করি, সব আমরা এই করে, আরে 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 ভাই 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 মাফ করে দে, মাফ করে দে ভাই, মাফ করে দে, মাঝে করে দতগুল দতগুল আল্লাহ ওটা করতে গেছে। আরে ভাই, আরে ভাই তুই করতে গেছিস ভাই, আরে ভাই সাইরা দে ভাই, কাইন্দা পাচ্ছি, তুই আবার করতে গেছিস? আরে ভাই বন্দুকটা আমি ফালাইছিলাম কেন লেগা ভাই, এমনি একটা ইটে লেগে পারি না, আবার উজু উজু ভাই কেমনে আইতাছে, তো তো গ্যাস সিলিন্ডার না কিরা? আরে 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 বুঝতাম না, আরে কই দেখ কেমনে পড়ছি, মরে গেলাম, মরে গেছি গা। আরে ও ভাই ওটা কোন মুসিবতের মধ্যে পড়ছি ভাই। ভাই কাহিনী এতক্ষণে বুঝছি ভাই, আমি এতক্ষণে বুঝছি কাহিনী কি হইতাছে। মানে এর আগের পার্টের মধ্যে আমরা যে ভাই মানে নানের বেলুন চুরি করতে আইছিলাম না, মানে নানের বেলুনটা উদ্ধার করতে আইছিলাম না, তো জ্ঞানী জ্ঞানপত্র ভাই সতর্ক হয়ে গেছে, এই কারণে ভাই মাকড়সাও গেমের মধ্যে অ্যাড করে দিছে। কিরে ভাই সিকিউরিটি সিকিউরিটি ভাই, এ ভাই সিকিউরিটি বাড়াই দিছে গেমের মধ্যে ভাই। এখন আমি কেমনে কি করবো? আরে Granny গান পার লগে তো পারতাছিলাম না, আবার ভাই মাকড়সার ঢুকাই দিছে কি রে? আলা মুদু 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 I দিনছি আমি ভাই মানে কি করবো ভাই, মাকড়সা মুকুটটা ঢুকাই দিছে না, মাকড়সা তো মেরে লেবো ভাই। আমি নানের বেলুন লই কেমনে বাড়ি মুয়েন থেকে। ওকে আল্লাহ আল্লাহ কইরা যদি জায়গারে ওই যে বাইরে হাঁটতাছে টক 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 কইরা ভাই। আচ্ছা ঠিক আছে, টক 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 কইরা হাঁট, কোনো সমস্যা নাই। ওখানে আমি যামু কেমনে এটা তো বুঝলাম না ভাই। আচ্ছা তারও আমার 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 স্টান গানটা জানি কই ফেলাইছি, দুতলায় দুতলায় আমার স্টান গান আছে। আল্লাহ আল্লাহ করে তুমি স্টান গানটা লইয়া পড়তাম পারি। আল্লাহ, আরে আবার কোচ করে কেলি কেমনে দেখতাছে মাইরা লাইতাছে আমার, আবার কোচ করে। এটার ভিতরে স্টান গান লো ভাই, স্টান গান লো, স্টান গান লো, লইয়া দৌড় দে ভাই, লইয়া দৌড় দে, স্টান গান লইয়া দৌড় দে ভাই, কেউ না থাকলে হইছে না ভাই। বাইরে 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 যা, বাইরে যা, বাইরে যা, স্টান গান। ওরে ভাই, ওরে ভাই, না নিল্লা ওই নিলে রাজুন ভাই, দৌড় দে, ব্লাস্ট হইছে ভাই, এটা ব্লাস্ট হয়ে যা, বুম ফালায় ভাই এটা। দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া তো, ওরে ওরে ভাই, তো পিছন থেকে কি যেন বোম টম ফালাইতেছে। আল্লাহ আল্লাহ কইরা যদি এবারের মতো বাচ্চা দেখ, আল্লাহ আল্লাহ কইরা যদি এবারের মতো বাচ্চা দেখ, ওই যে ভাই কেমনে দৌড়াইতেছে দৌ ভাই, আল্লাহ দাঁড়া দাঁড়া, আমার আমার ইয়া দাও, আমার ইয়া দাও, আরে পাথর কই, পাথর কই, কোনো পাথর মাথর পাইতেছি না। আরে ভাই কেমনে খেলবো রে এটির লগে ভাই, এবার মাকড়সা মুকড়সা সব ঢুকাই দিছে গেমের মধ্যে, কি তারে? আরে কি পাইছস তোরা আমারে? এমনিতে তখন আমি খেলমু কেমনে? তারা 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 পাথর পাথর পাথর, আরে কামের সময় পাথর পাইতাম না খুঁজা ভাই, দেখছো কাহিনী দেখছো, ওই যে পাইছি পাইছি পাইছি, পাথর লো, পাথর লো ভাই। আগে আমি কি হেরার লগে ফাইট করবো নাকি আমি ভাই এন থেকে বেলুন চুরি করবো, আমি যদি বুঝতেছি না, মাথা মুথা ঘুরাইতেছে ভাই। দাঁড়াও আগে ভাই, আগে যে তাইরে নাইরে বন্ধুর যে মাকড়সা বাসন এটাকে মারতে হইবো ভাই, দাঁড়াও, এটা বেশি তিরিবিরি করতেছে, এটা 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 থাকলে আমি খেলতে পারতাম না, দাঁড়াও এটাকে মারতে হইবো গুলি করে, দাঁড়াও। এই মাকড়সা মুকড়সা সব ঢুকাই লাইছে গেনির বাচ্চা চালাক আছে মানে, হেরা ভাই কোনোভাবেই মানে ইয়া দিত না, বেলুন নিতাম দিত না ভাই, বেলুনটারে প্রোটেক্ট করছে ভাই, দেখছো কেমনে ভাই সিকিউরিটি মিকিউরিটি কেমনে ইয়া করছে। আইও বাট আইও, কই আছো এ মাকড়সা কই, মাকড়সারে খুঁজতে বনে, এদিকে আসো সোনা বন্ধু, দাঁড়াও, এনে এনে এটা থাকুক, সমস্যা নাই। মাকড়সার বাচ্চা কই মাথার মধ্যে গুল্লি দিব, ওরে ভাই এদিকে ভাই পাতা পুতা উল্লা ভাই, ডর করে ভাই অনে। ওকে মাকড়সা কই আছো বাবু, কামান কামান, তোরা মাইরা ভর্তা বানালাম, তারা আমার কাছে বন্দুক যেহেতু আছে আমি অনেক ডরাই না, ঠিক আছে, আমি ন ডরাই। তারা কই আছে রে ভাই, কই আছে এডি, আরে এডি আছে কই, ঢুকে গেছে গা ঘরের ভিতরে, ঘরের ভিতরে ঢুকে গেছে গা মেবি। জামো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কই জানে হাঁটতাছে টক টক কইরা, আল্লাহ জানে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ আল্লাহ করে যদি ভাই ভাই আমি আওয়াজ পাইতাছি, আমি আওয়াজ পাইতাছি, কই জানে টক টক করে হাঁটতাছে ভাই, দুতলাই মনে হয়, ওই যে দুতলায় দুতলায়, ওই যে আইতাছে, আয় আয় কামার কার মাথা, দাঁড়া দাঁড়া আয় আয়, তাতে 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 তাতে, ওরে ভাই রে কি সারে, আরে এটা এলিয়েন টাইপের নাকি? ও আরে ভাই, আরে ভাই এটা কি মাকড়সা রে ভাই, ও মামা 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 মামা, ভাই, এটা যেন তেন মাকড়সা না, একদম মনে করো মুখ দিয়া জাদু মন্ত্র ছাড়তাছে কি রে ভাই। আমি তো জানতাম শুধু নানে জাদু মন্ত্র জানে, এটা তো ভাই স্পেশাল মাকড়সা কি রে। এটা তাইরে না রে বন্ধুরে, মাকড়সা বাসন এটা তো স্পেশাল, আবার মুখ দিয়া কেমনে জাদু মন্ত্রের মতো এলিয়েনদের মতো কি ছাড়ে দেখছো? আরে ভাই আমি কি আরে আমি খেলবো কেমনে হনে, পুরা গেমই তো ভাই কঠিন করে দিছে কি রে। আমি চুরি করবো কেমনে? উঠে ভাই, উঠে ভাই, আমি আমার ভাই বিশ্বাস করো জ্ঞানী জ্ঞান পাতে ভাই ইডার উপরে ভাই অনেক বেশি আমার ডর করতেছে ভাই, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি, অনেক কি করবো কোনো আরে বাবা রে মাইরা দিছে জ্ঞানী পারে বাচ্চা জ্ঞান। আমি এক ভাই, আমি তো হয়ে আগের ম্যাচের মধ্যে জ্ঞানী জ্ঞান পারলো কি পারতাছিলাম না, অনেকবার মাকড়সা উডুকে গেছে গা। এ তা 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 তাই না রে বন্ধুরে মাকড়সা বাসন এটা করতে কাইছে, এটা দিয়ে ভাই আবার জাদু মন্ত্র জানে ভাই। আমি অনেক এটার সবচেয়ে বেশি ডরাইতেছি ভাই, পিছনে দৌড়ানি তো দে দে ওই আবার পিছন থেকে ভাই ঠুস ঠুস করে জাদু মন্ত্র জানে। ও মা গো মা, আমি ওর কয়টার লোকে ভাই খেলমু? আরে ভাই আমার মাথা মুতা ঘুরাইতেছে ভাই, এটা কি কঠিন করলে ভাই, আল্লাহ কি এত কঠিন, কেমনে কি করমু? মাথা ঘুরাইতেছে ভাই। ওরে ভাই, ওরে ভাই, এটা আটলে আমার লোড করে ভাই, তুই যা, তুই বাইরে, তুই বাইরে ভাই, এটা দরজা খুলতে রে ভাই, দেখছো স্পেশাল মাকড়সা ভাই, স্পেশাল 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 মাকড়সা ভাই। আমার স্টান গান, আমার স্টান গান দে, তোর মাথার মধ্যে গুলি করবো মাকড়সার বাচ্চা, এদিকে আ। তোর যদি অনেক গুলি, রে ভাই, আয় ও ভাই ভাই মাইরা মুই আলু করতে মানে লইতেছে ভাই। আরে তোরা কি শুরু করছিস ভাই, একটা দুগ্ধ পোষ্য ছোট্ট বাচ্চা কাচ্চার এমনিতে মারণ লাগে। হ্যাঁ আমি তোরা চুরি করছিস, এটা তো বড় ধরনের অপরাধ। আমি আইছিলাম নানের মানে কি যেন বেলুন লই আবার নানের বাসা জামুগা, তোরা রে মানে তুই না চুরি করছস, তোরা রে আবার নানে আইয়া মারে, এই কারণে আইছিলাম। ওমা হ্যাঁ ভাই সিকিউরিটি মিকিউরিটি যা আছে সবকিছু বাড়াই দিছে, এক তো হ্যাঁ চুরি করছে, আরে কইছে ভাই হ্যাঁ আবার সিকিউরিটি মিকিউরিটি বাড়াই দিছে, আবার মারতাছে, আলু ভর্তা বানাই লাইতাছে, শুরু করছিস কি ভাই তোরা? দাঁড়াও কোনো সমস্যা নাই, এখন আমি সুন্দর করে কোনো রকমে যদি মাকড়সা বাসন তুই যাই, তুই বাইরে যা ভাই, তুই বাইরে যা, তুই বাইরে যা, তুই বাইরে যা ভাই, তুই ভিতরে ঢুকছিস, তুই ভিতরে ঢুকলে আমি স্টুক করে এলাম, তুই বাইরে যা, ঠিক আছে ভাই তুই বাইরে থাক। আমার অনেক স্টান গানটা লই তুই ভাই মাথার মধ্যে গুলি করে দেখতে ভাই মরে কিনা, আবার টট করে ভাই, এটা কোচ কোচ করে কেলে গেলে বুঝি। তারা তাই না রে বন্ধু রে, ছাগল খাইলো ইন্দুরে মাথার গুলি করলে মরবো ভাই, ভাই তুই মর, মরে না ভাই, এটা মরেও না ভাই। ভাই ভাই দাঁড়াও, জ্ঞান পার বন্দুক দিয়ে গুলি কর মরবো কিনা এটা দেখতে হবে, দাঁড়াও, জ্ঞান পার বন্দুক লইতে হবে ফার্স্টে, দাঁড়াও জ্ঞান পার বন্দুক দিয়ে গুলি করলে এটা মরবো কিনা এটা দেখতে হবে, দাঁড়াও। আমি স্কিপ করবো কেমনে ভাই, আমি কেমনে স্কিপ করবো কও, বুঝাও ভাই, বুঝাও আমার, বুঝাও স্কিপ করে খাতা পুরো। আমি আইছি ভাই চুরি করার লেগে, মানে এই যে ইয়া চুরি করার লেগে, বেলুন বেলুন এই যে বেলুন, এই নানের বেলুন লয়ে যেতেইছিলাম, কিন্তু এনে আয়া তো ভাই আমি কি দেখতেছি তা ভাই, জ্ঞানী জ্ঞান পা পুরো মিলিটারি ফোর্স লেয়ার বই লইছে ভাই আমার আটকানোর লেগা। আরে কি রে ভাই, বড় লোকের বিশাল কারবার ভাই, বড় লোকের বিশাল কারবার। আমি মানে কি করবো কোনো কিছু বুঝতেছে না। দাঁড়াও, জ্ঞান পার বন্দুক আগে লয়ে লে ভাই, আমার ডর করতেছে, আমার গরু যাইতে আমি ডর করতেছি, আমি আকর্ষণ লেগে ভাই, আমার গরু যাইতে ডর করছে ভাই, হাঁটতাছে হাঁটতাছে কইতাছে না ভাই, আমি ভাই ভাই যাইতাম না ভাই, এটা জাদু মন্ত্র সারে মুখ দিয়া আল্লাহ গো, এটা হাঁটা আওয়াজ শুনলে আমার ডর করতেছে ভাই, কোন দিকে কোন দিকে ভাই, আমি আতঙ্কের মধ্যে আছি ভাই, বিশ্বাস করো আমি মাকড়সাটা নিয়ে ভাই খুবই আতঙ্কে আছি ভাই। দাঁড়াও দাঁড়াও দেখাইতেছি তোমরা একটু ভালো করে, আয় আয় কামান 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 বেবি, একটা মা, আরে আরে আই আমি মাথার মধ্যে গুলি করছি তো ও মা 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 রে কি তারে ভাই মিসকিপ করবো কেমনি তা করলে? মা মাইরা দিব, মাইরা দে, মাইরা দে, মাইরা দে, মাইরা দে ভাই, মাইরা দে। ও আমারে মারে, আমারে মারবো কালি, ওনে লাত্তি দা কুম্বুরের পেটের মধ্যে ঢুকা দিব, মাইরা দে। আরে আমি কেমনে কি করবো, গুল্লি মারবো লা ভাই, না বুক ছাড়ছা করে লাইছে ভাই। আমার কপালই খারাপ ভাই, আমার কপালই খারাপ। নানের ওই দিকটা বেলুন চুরি করে গেছে, এটা কি আবার দোষ কও? জ্ঞানী জ্ঞান বা নানের বেলুন চুরি করে লাইছে, নানের বাসার মধ্যে গেছি, নানে আমার পিট্টা পুট্টা আমার জ্ঞানীর বাসার মধ্যে পাঠাইছে। জ্ঞানীর বাসার মধ্যে আইয়া দিয়ে আসলে নানের বেলুন চুরি করছে। আমি বেলুন প্রথম দিন উদ্ধার করতে গেছিলাম কিন্তু আমি পারি নাই। আজকে আইছি উদ্ধার করার লাইগা, প্রথম দিন যে উদ্ধার করতে আইছিলাম এটা দেখা গ্র্যান্ডপা আর Granny মিল্লা কি করছে, বাড়ির মধ্যে মাকড়সা ঢুকাই দিছে। লা ভাই ঈদ মোবারক। ওখানে আমি কি মাকড়সার এই আটকামু না হেরার লগে আটকামু, গুল্লাগুল্লি করমু? আবার জ্ঞান পাড়াতে বন্দুকও আছে, মানে সবটি মিল্লা অনেক লগে ধরছে ভাই। এক হচ্ছে গত ম্যাচের মধ্যে আমি জ্ঞানী জ্ঞান পার লগে পারতেছিলাম না, ওখানে আবার ভাই মাকড়সা ঢুকাই দিছে। বাহ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ কুরবানির ঈদ মুবারক, বুঝছো? মানে কি করবো অনেক ভাই, আমার অবস্থা মাথা মতো ঘুরাই যাচ্ছে ভাই, আমি অনেক কি করি না করি। তবে ভাই আজকে তো আমরা ভাই জ্ঞানীর বাসার থেকে বেলুন তো নিয়ে আসতে পারলাম নাই, বেলুন তো উদ্ধার করতে পারলাম না। তবে নেক্সট ম্যাচের মধ্যে অবশ্যই আমি আরো শক্তিশালী হয়ে নতুন বন্দুক টন্দুক কিনা আইন না, তারপর জ্ঞানপার বাসার থেকে আমি বেলুন চুরি করে সারমু। মাকড়সা ঢুকাইছস, আমি ভাই নতুন একটা বন্দুক আইন না তোর বাসার মধ্যে ঢুকমু আবার। তো গেম লাভার্স আজকে পর্যন্ত দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা Granny রিমেক থুকু Granny 3 রিমেকের পার্ট 3 নিয়ে আসবো। আর পার্ট 3-এর মধ্যে কিন্তু ভাই আমি আরো পাওয়ারফুল হয়ে আসবো, আমি নিজের বন্দুক বানিয়ে আসবো। আগামী ভিডিওতে আমরা Granny 3 রিমেকের পার্ট 3 নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।